আসসালামু আলাইকুম। চলে আসলাম যেখানে একটা বাড়ি করব ছোটখাটো, জায়গাটা দেখতে। জায়গাটার মধ্যে অনেক গাছ রোপণ করেছে। এই যে এই সাইডটা দিয়ে হচ্ছে সুপারি গাছ, নারিকেল গাছ, প্রচন্ড বাতাস এখানে। মাঠের মধ্যে বলতে গেলে মাঠ। এই যে চারদিকে শুধু গাছ আর গাছ দেখা যাইতেছে, চারপাশটাতে শুধু সবুজ আর সবুজ। সুপারির চারাগুলা বাঁকা হয়ে গেছে আর কি। অনেকদিন যাবৎ বৃষ্টি হইতেছে অনবরত, এই কারণে এগুলা হেলে দুলে গেছে। এই যে এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে যাতে ভবিষ্যতে বাড়ি ঘর করা যায় আর কি। এই হচ্ছে সুপারি গাছগুলা, মানে বেড়ার পাশে, প্রত্যেকটা বেড়ার পাশেই এই সবগুলা সুপারি গাছ রোপণ করা হয়েছে। সুপারি গাছগুলো যখন বড় হবে অনেক সুন্দর দেখা যাবে। এই যে চারিদিকে শুধু সুপারি গাছ আর সুপারি গাছ, বড়ই গাছ, অনেক রকম গাছে লাগানো হয়েছে। এখন আল্লাহ পাক যদি এগুলা নষ্ট না হয় আর কি, সবগুলা গাছ যদি টিক্কা থাকে তাহলে আশা করি ভালো আর কি। সুপারি গাছগুলোকে আরো বেশি সুন্দর দেখা যায়। নারকেল গাছ একটা, দুইটা, তিনটা, তিনটা কোথায় জানি লাগাইলাম, এখানে হচ্ছে যে দুইটা, এই হচ্ছে পাঁচটা নারকেল গাছ। সুন্দর দেখা যাইতেছে চারিটা দিক। সুপারি গাছটির কারণে আরো বেশি সুন্দর দেখা যাইতেছে। এই যে আতা ফল গাছ, এরপর হচ্ছে আপনার কি জানি রামবুটান, এরপর হচ্ছে শরীফা গাছ, এরপর হচ্ছে যে কাঠবাদাম, ডালিম, জাম্বুরা, জলপাই, অনেক রকমের গাছে লাগানো হয়েছে। কিছু কিছু গাছও লাগাইছি এরকম, যেগুলো আমার নাম জানি না। এই হচ্ছে আমার ছোট্ট একটা ফুসকুনি আর কি। ফুসকুনিটা পানিতে থই থই। এখন এটার ভিতরে যদি কিছু মাছ ছেড়ে দেওয়া যেত মনে হয় অনেক ভালো হইতো আর কি। এই যে অনেক পানি পুষ্কুনির মধ্যে, প্রচুর পানি। ও আল্লাহ আমিন। এই যে এদিকে আরেকটা বড়ই গাছ, এই পাশের গাছগুলো সুন্দর অনেক। হায় রে, ইন্ডিয়া পানির কারণে আমার একটা গাছ পড়ে গেছে মাটিতে, এটার উঠে নিয়ে অন্য জায়গায় লাগাইতে হইব আর কি। এটা হচ্ছে ছোট্ট একটা পুষ্করিণী, বেশি বড় না, ছোট। গাছগুলো সিরিয়ালে লাগানো হয়েছে, বাট পানির কারণে মনে হয় না টিকবে কিনা সন্দেহ আছে। চারিদিকে শুধু পানি আর পানি, পানির কারণে গাছগুলা মনে হয় কিছু নষ্ট হয়ে যাবে আর কিছু থাকবে আর কি। দেখা যাক, আল্লাহ ভরসা।